ভাসতে নাকি আল কাটতে চাও?
কাকা আইল কাটতেছি, আসো ধেয়ে যাও।
দাঁড়াও বেটা আসতেছি। তুমি আল কাটতে চাও না ঠাবা ঠাবি বাঁধানোর জন্য আমার জমির ভিতর পাঁচ ইঞ্চি তুমি ঢুকিয়ে যাচ্ছাও।
ঠাবা ঠাবি বাদানির কি আছে কাকা, তোমার তো না আরো আমি ওইদিক পাঁচ ইঞ্চি পাবো না, আমি দুই ইঞ্চি দিকে এগিয়ে গেছি, আমি আর ওইদিক পাঁচ ইঞ্চি পাবো।
প্রতি বছরই তোমার সাথে আমার ঠাবা ঠাবি লাগে। জমি ছিল আগে তিন পো, এখন হয়ে গেছে দুই পাঁচ ইঞ্চি করে খালি তুমি ঢুকিয়ে দাও আমার দিক না।
এই তো অশ্লীল কথা কয় ফেলা দিলে চাচা। তোমার জমি কি আমি খাই? আমার লিগেল জমি যেটি আছে সেটি আমি খাচ্ছি, তোমার জমি কমে যাচ্ছে, তুমি আমি লেসি মাপো।
কে বাপু, আমি আমি আনবো তুমি আমি আমি প্রত্যেকবারই আনি, আমারই পাঁচ ইঞ্চি করে কমে যায় না। তো তুই তো সব নাটের গুরু দেখতেছি,
নাটের গুরু মানে কাকা, এবার কিন্তু বাড়াবাড়ি করে ফেলা দিচ্ছাও।
বাবারে দেখেছিস না?
বাড়ি করে না কাকা, মাথা ঠাপা দেবো নি, কুদাল দিয়ে মাথা ঠাপা দেবো নি।
এ তুই কি গেলু, তোর টাটা দম নাই।
চাচার পুষ্পিচ্ছা।
ওরে ওরে, এ হ্যালো, কোনে দূরা? ও সাব্বির মারি ফেলা দিলে আমাকে, তাড়াতাড়ি আয়, ভুয়ে চলে আয়।
ও সলেম, ও সিয়াম, পাট ভুইতেন তাড়াতাড়ি উঠে আসো, ঠাপা ঠাপি বাইর দিকে যায় জমি বাই হয়ে গেল, তাড়াতাড়ি আসো।
আব্বা ফোন দিলি। হ্যাঁ আচ্ছা আসতেছি।
ধর আমার
এই চ
কোনে
জমিলে আব্বা ঝগড়া লাগছে।
স স দিনই
বেশি দিছি
স
বেশি দেবে জমিটা বেশি দিলে তো আমার মাল খাওয়ার টাকা হয়।
ওরই তো বাপ বোঝে না। চ দেখি কি হয়েছে।
তোরে দূরে কইছে আমি ফোন দি, এই জমিটা ঠিক কর, তারপর আমি ফোন দে।
আমি আমি ফোন দে। আদার আমি আমি ফোন
তোমাক কতদিন করে কইলাম যে আছে জমিটা বেশি দাও, জমিটা বেশি দিলে তো মাল খাওয়ার টাকা হয়।
বেশি দিন দাও মাল খার করে টেয়া হবে। এই বেটা শালা কি করছিস? এই বেটা শালা, জমি আমি কষ্ট করে আমার দাদা দিয়ে গেছে।
তা দিক আমি কইলাম যে বেশি দাও, জমিটা লে খেতা খেতে হচ্ছে।
হ্যাঁ মামা, ওই যে আমার ওই মাঠে ওই যে জমিলি গেলাম লাগেছে, একটু তাড়াতাড়ি আসো তো। হ্যাঁ সেই ঠাবা ঠাবাই বাঁধেছে, সেই বড় সড়ো গেলাম লাগেছে, তুমি তাড়াতাড়ি আসি জমিটা মাফি দিয়ে যাও। হ্যাঁ ইমার্জেন্সি চলে আসো।
আচ্ছা ভাগ্নে আসতেছি, দাঁড়াও। ও পণ্ডিত, ওই আমার আল্লাদি মজার ওই গ্রামের খাতাটা বাইর করো তো।